105 টাকা, হ্যাঁ, অনলি 65 টাকা।
10 টাকা থেকে মোটর শুরু হয়েছে। কত? 60-65 টাকা।
এগুলো ব্র্যান্ডের ইন্ডিয়ান মাল,
তো এই ফ্যানটার দাম 120 টাকা।
20 টাকা,
ব্যাটারি শুরু হয়েছে কত থেকে আপনার কাছে?
40 টাকা থেকে শুরু।
হ্যাঁ।
9000 প্লাস আইটেম। কত হাজার ব্যাটারি লাগবে, কত ধরনের ব্যাটারি লাগবে ভাই? চার্জার ফ্যানের ব্যাটারিগুলো কেউ যদি প্রমাণ করতে পারে 2 নম্বর বা পুরান ব্যাটারি, রিকন্ডিশন ব্যাটারি, আপনার ডবল টাকা জরিমানা। এটার দাম খালি অনলি 9.5। রাইস কুকারের যত পার্টস রাইট, মাথায় দিয়ে মাছ ধরার জন্য হেডলাইট, আমার কাছে আসবেন অনলি 275। ফ্যানের পাওয়ার সার্কিট 160 টাকা অনলি, অনলি 34 টাকা। তারে ঝামেলা ছাড়া কলিং বেল 340 টাকা।
এই গরমে যারা আইটেম চাচ্ছেন শীতের অফারে, লাস্ট অফারে এই প্রোডাক্টগুলো কিনবেন।
আমার বাংলাদেশের 64 জেলায় মাল যায়।
আলমিন ভাই, ব্যাটারি হাতে ভাই?
ভাই মাথা নষ্ট করার মতো একটা জিনিস নিয়ে আসি আজকে, কারণ অনেক দোকানদার অনেক ব্যাটারি কিনে নিয়ে যায়।
কি ভাই,
ধরেন সেই ক্ষেত্রে এই যে ডিজে পুরান ব্যাটারি কিনে নিয়ে যায়, কিন্তু আসলে পুরান ব্যাটারি বেচা মানে আপনার গুডউইল নষ্ট করা। এখন বেচবেন, গরমে আপনাকে কাস্টমার গালিগালাজ করবে, আপনি কাস্টমার হারাবেন। অতএব টাকা দিয়ে আপনি টাকা দিবেন ঠিকই, পুরান ব্যাটারি কিনে নিয়ে আপনি কেন গালি শুনবেন, কেন মানুষের কাছে প্রতারিত হবেন?
এখন বুঝবো কিভাবে ভালো মন্দ?
আচ্ছা, এই যে বোঝার এই তো কথা। এখন আসেন, অনেকে ভাই 20 টাকা 10 টাকা কমের জন্য নিয়ে যায়। সেক্ষেত্রে হলে এদিকে চান, আমি যদিও মাল বেশি না, আপনাকে বোঝানোর মানে সুবিধার্থে আমি এক পিস ব্যাটারি আপনার জন্য আনছি। পুরান যে ব্যাটারিগুলো, এই যে দেখেন পিন কালো থাকবে, এরকম স্টিকার থাকবে।
হ্যাঁ,
এবং আমার ব্যাটারি দেখেন, এবং এই বছরে আমার নতুন ব্যাটারি, আমার কোনো পুরানের কোনো সিস্টেম নাই। এই দেখেন, গত বছরের কোনো মাল নাই এবং ধামাকা অফার।
গত বছরের কোনো মাল নাই। আচ্ছা, এই দেখেন স্বচ্ছতা কতটুকু দেখেন, দুইটা মালের পার্থক্য দেখেন।
এখনও যদি কেউ মাল নেয়, এই দেখেন, আপনি পার্থক্য না দেখলে বুঝবেন না। এবং এই দেখেন, এই যে মানুষ মাল বেচে, কত সালের মাল, 24 সালের মাল এবং পুরান ব্যাটারি, জানুয়ারি মাসের 24 সাল, মানে ওভারঅল এক বছর প্লাস হয়ে গেছে।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম হুম।
তাহলে অতএব এই মালটা যখন আপনি কাস্টমার কাছে বেচবেন, কাস্টমার যখন ব্যাকআপ না পাবে, আপনাকে গালিগালাজ করবে, প্লাস হলো আপনার কাস্টমারটা নষ্ট হবে।
তার মানে বিশ্বস্ততার ব্যাপার আছে এখানে, ব্যাটারি ব্যস্ত হইলে, ঠিক আছে,
হ্যাঁ রাইট, ব্যাটারি বেচতে গেলে অবশ্যই বিস্ততার একটা ব্যাপার আছে। প্লাস হলো আপনি এমন কোনো মাল বেচবেন না যেখানে আপনার বদনাম হয়, এবং 2 টাকা কমের জন্য আপনি মানুষের সাথে প্রতারণা করবেন না এবং প্রতারিত হবেন না নিজেও।
রাইট। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, টাকা দিয়ে জিনিস কিনবে, এটাই আর কি বিষয়।
হ্যাঁ হ্যাঁ রাইট, আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, 10 টাকা বেশি দিয়ে ভালো জিনিস কিনবেন।
আচ্ছা, ব্যাটারি শুরু হয়েছে কত থেকে আপনার কাছে?
ভাই আমার এখানে ব্যাটারি তো শুরু 210 টাকা থেকে শুরু, বড়গুলা, আর একবারে ছোটোগুলো হলো 40 টাকা থেকে শুরু, এবং এগুলো হলো হিউজ পরিমাণ চলে এখন।
বড়গুলা, আর ছোট একেবারে ছোট শুধু 40 টাকায়। ভাই অনেকে তো 30-35 টাকায় ব্যাটারি দেয়।
ভাই 30 টাকা 35 টাকা এই যে দিবে, আপনাকে পুরান ব্যাটারি দিয়ে দিবে, রিকন্ডিশন খোলা ব্যাটারি। আপনি এই ব্যাটারি দিয়ে যখন বেচবেন না, আপনি তো একটা 100 মাল বেচবেন, দেখবেন তার ভিতরে ওই যে কথা আছে না বাঙালিদের, 100 বেচলে 200 খারাপ।
আচ্ছা, আপনার কাছে তো প্রচুর আইটেম মূলত, আপনি তো তাইলে আরো কম দেওয়ার কথা।
ভাই আমার 9000 প্লাস আইটেম, এবং আমার এখানে আল্লাহর রহমতে আপনি একটু গ্যারান্টি যে আপনার চ্যানেলে যারা আছে দীর্ঘদিন আমার ভিডিও দেখছে, আমার থেকে মাল নিছে, এমন কোনো লোক নাই বলতে পারবে যে প্রতারিত হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
ইভেন আমার কাছে 2 টাকা বেশি মাল বেচবো, আমি 4 টাকার মাল আপনার থেকে 3 টাকা রাখবো, কখনো 2 টাকার মাল 3 টাকা রাখবো না, এটা আপনার বুঝতে হবে।
হুম, আচ্ছা, এটাই নিয়ম, মাশাআল্লাহ।
এবং আমি ব্যবসা করতে আসি এখানে মানুষ ঠকানোর জন্য না, মানুষকে জিতানোর জন্য।
হুম,
অতএব কোনো আমার এখানে আসবেন, এবং আমাদের ব্যবসা কিন্তু 42 বছর ধরে ব্যবসা আমাদের এই প্রতিষ্ঠান, এবং আমার প্রতিষ্ঠানের বয়স কিন্তু অনেক বছর হয়ে গেছে, এবং আমি এই লাইনে আছি আজকে 20 বছর।
আচ্ছা, 20 বছর, মাশাআল্লাহ।
অতএব আল্লাহর রহমতে 20 বছরে কাউরে ঠকাইছি এমন কোনো রেকর্ড নাই।
আচ্ছা, এটাই বিষয় আসলে।
হ্যাঁ, এবং এই যে ব্যাটারি, রাইট, অবশ্যই ভাই।
দেখেন আপনি যদি ভালো না হইতেন আমরা সেকেন্ড টাইম ভিডিও করতাম না, ঠিক আছে? আচ্ছা, একটু এইসব আইটেমে যাই আমরা, দেখি কি অবস্থা।
আচ্ছা ভাইয়া, এই যে দেখেন ব্যাটারি তো আসলে এই যে 32 টাকা ব্যাটারি, অথচ এর একটা মাল আপনার 70 টাকা, 80 টাকা, 100 টাকা, 150 টাকাও বিক্রি হয়।
32 টাকা ব্যাটারি, তার মানে 32 টাকা করে ব্যাটারি আছে আপনার কাছে।
এবং রাইট, শুধু 32 টাকা, মাথা নষ্ট।
32, শুধু 32 টাকায়। আচ্ছা
এই মালটাই মানুষ কিনে 40-45 হোলসেলে, যারা 100-200 মাল নেয়।
আচ্ছা, হ্যাঁ
আমার মার্কেটে আমার থেকে অনেকে মাল বেচে।
ঠিক আছে।
এবং এই যে তারালা ব্যাটারি আপনি 60 টাকা 55 টাকার নিচে পাবেন না।
হ্যাঁ, লাইটের ব্যাটারি, হ্যাঁ
এটা শুধু লাইট না, স্পিকার, লাইট এবং অনেক কাজে ইউজ করা হয়।
আচ্ছা, 47 টাকা,
এটার দাম অনলি 47 টাকা। হ্যাঁ, এই দেখেন ব্যাটারি, কত হাজার ব্যাটারি লাগবে, কত ধরনের ব্যাটারি লাগবে ভাই।
সব আছে।
এই যে দেখেন অরিজিনাল সানপোর্ট, ঠিক আছে। এখানে আছে 9 ভোল্টের ব্যাটারিগুলো, এগুলো হলো মিটার মুটার অনেক কাজে ইউজ করা হয়।
হ্যাঁ,
এবং আমার কাছে আছে অরিজিনাল থাই ক্যাপাসিটার, এবং অরিজিনাল থাই ক্যাপাসিটার শীতকালীন অফার চলতেছে।
থাই ক্যাপাসিটার, হ্যাঁ।
কেউ যদি এই মুহূর্তে নেয়, এখন আমাদের কাছে শীতকালীন রেটটা আছে, যেটা হয়তো আপনি আর এক সপ্তাহ আমাদের থাকবে, তারপর কিন্তু গরমের রেট চলে আসবে। আপনার এক সপ্তাহের ভিতরে যদি কেউ নিতে চায়, এখনো শীতকালীন রেট পাবে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে
হ্যাঁ, এবং আমাদের কাছে শুধু এক ধরনের না, থাইল্যান্ড এবং আপনার যে টয়োগুলো আছে, এবং ঝাঙ্গের আছে অরিজিনাল মাল, এবং তাবিজ ক্যাপাসিটারগুলো আছে অরিজিনাল মাল, 12 টাকা থেকে 15 টাকা থেকে শুরু, ঠিক আছে, অরিজিনাল ঝাং, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, গুলিস্তান।
আমাদের এখানে সব ধরনের মাল আছে, প্লাস ব্যাটারি অন্য অন্য আইটেম, এই যে এগুলো আছে।
আসতেছে আসতেছে। হ্যাঁ আলামিন ভাই চালান, আপনি চালান। হ্যাঁ আসতেছে।
হ্যাঁ, এগুলো আছে। আপনার এটার দাম আছে অনলি 52 টাকা, অনলি 52 টাকা।
52 টাকা, 52 টাকা।
যে মাল এর একটা ব্যাটারি 150 টাকা বিক্রি আছে।
দেখেন চমৎকার ব্যাটারি, 150 টাকা বিক্রি হয়।
জি
আচ্ছা, আরো কিছু ব্যাটারি দেখেন, দ্রুত দেখান। হ্যাঁ,
ভাইয়া, ব্যাটারি তো শেষ নেই। এই যে এগুলো আছে চার্জার ফ্যানের অরিজিনাল সানকা, এবং সানকা তিনটা কোয়ালিটি আমার কাছে পাবেন, এবং আমাদের কাছে তিন ধরনের তিন কোয়ালিটির মাল পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম হুম
এটা আছে হলো চার্জার ফ্যানের ব্যাটারিগুলো, এবং এই দেখেন ব্র্যান্ড নিউ ব্যাটারি।
হুম, আচ্ছা,
আমাদের মাল চ্যালেঞ্জ আপনার, কেউ যদি প্রমাণ করতে পারে 2 নম্বর বা পুরান ব্যাটারি, রিকন্ডিশন ব্যাটারি, আপনার ডবল টাকা জরিমানা।
আচ্ছা,
এবং এখনও কিন্তু কেউ যদি নিতে চান, সে মানে শীতের একটা অফার চলতেছে আমাদের এখনও শীতকালীন রেট, অতি দ্রুত 2-1 সপ্তাহের ভিতরে যারা এক সপ্তাহের মধ্যে নিতে পারবেন আগের রেটে পাবেন।
আচ্ছা,
এবং এই যে ফ্যানের যে পাখাগুলা 4 ভোল্টের বলেন, 12 ভোল্টের বলেন, 9 ইঞ্চি হাই স্পিড জালি ফ্যানের, জালি ফ্যানগুলো আছে আমাদের, এই যে জালি ফ্যান ভাই।
দেখি ফ্যান তো ছোট দেখলাম আমরা, আবার তো বড় ফ্যানও বাইর করলেন।
আচ্ছা, এই যে বড় ফ্যানের তো এখনো তো দেখেনি না কিছু, 105 টাকা, 105।
হ্যাঁ, আচ্ছা, 100, এই পুরাটা নাকি আবার ভিতরের পাখাটা ভাই?
আরে ভাই কি বলেন না বলেন, পুরা ফ্যানের দাম।
এই পুরাটা দেখি একটু ভাই, এই যে পিছনে একটু ঘুরে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে দেখেন, এই যে জি 105 টাকা, কি বলেন না বলেন।
এটা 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 105 টাকায়। আয় হায়, এটা paikari বিদায় এত কমে ভাই দিবেন তো আসলে।
হ্যাঁ, এটা এবং 1 নম্বর পিভিসি দিয়ে করা, আপনার কোনো দুনপুন পিসিবি না।
এক নাম্বার পিভিসি দিয়ে করা।
এই দেখেন, আপনার পরবেন আচার দিবেন, কিছু হবে না, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
দেখছেন মাল দেখেন, অনলি 105 টাকা, যেটা আপনার 170, 80, 90 টাকা, 200 টাকা অনেকে বিক্রি করে, তাহলে আপনি 105 টাকা পেয়ে যাচ্ছেন 100%।
105 টাকায়, মাশাআল্লাহ, চমৎকার বিষয়। অ্যাভেলেবেল আছে তো ভাই, আসলে পাবে।
কি বলেন, এটার দাম খালি অনলি 9.5 টাকা।
আচ্ছা, এগুলো কত তাহলে?
আপনার কি বিশ্বাস করার মতো?
9.5 টাকা।
এর একটা মাল হোলসেলও যে প্রচুর, অনেক, আপনি 9.5 টাকা এটা কল্পনা করতে পারেন।
আরে ভাই, প্লাস্টিকের দাম বাংলাদেশে অনেক কম, ইন্ডিয়া থেকে কম। এজন্য দামে কম পায় না, ভালো বেশি। এখন কেউ ফ্যান চাইলে এই যে ফ্যানের সাথে মোটর নেয়, ছোট ছোট জিনিস নেয়, ঠিক আছে, নিয়ে ফ্যান বানায় ফেলে একেবারে একটা দোকানে।
হ্যাঁ, এই যে মোটর দেখেন ভাই, মোটর তো আমার কাছে কারি, আপনার মোটর আসলে আপনি কত হাজার মোটর চাবেন।
হুম হুম এই দেখেন এদিকে মোটর।
এই দেখেন, এই দেখেন মোটর, এই যে দেখেন,
আচ্ছা, এগুলো কেমন দাম ভাই?
এগুলা তো ভাই মাথা নষ্ট করার দাম, মাত্র 10 টাকা থেকে শুরু আমার কাছে মোটর।
হুম আচ্ছা, ফ্যান যে এই যে ফিটিং করে এগুলির ভিতরে মোটর লাগবে না?
হ্যাঁ, মোটর লাগবে।
ওই মোটরের দাম
মোটর দাম আজকের মোটরটা হলো, আজকের রেট হলো আপনার 332 টাকা।
332 টাকা
এবং চায়না মাল, বাংলা মাল না।
মাংস।
আমাদের 1000 পিস মাল বিক্রি করবেন, এক পিসও খারাপ বের হবে না।
আচ্ছা,
আর বাংলা মাল আপনি মানে এক কার্টুন 30টা বেচবেন, দেখবেন যে 20টাই খারাপ।
ভিডিওটা শেয়ার করে দিবেন, গুরুত্বপূর্ণ ভিডিও সবার কাছে পৌঁছে যাক, ঠিক আছে?
এবং 20 টাকা থেকে মোটর, 10 টাকা থেকে মোটর শুরু আমার কাছে।
10 টাকায় মোটর শুরু হয়েছে, 10 টাকা থেকে মোটর শুরু হয়েছে এই মোটরগুলো।
হ্যাঁ, বিশ্বাস করা যায় 10 টাকা মোটর, যে একটা মোটর আপনি 50 টাকা বিক্রি হয়, 50 টাকা বিক্রি।
আচ্ছা, 10 টাকা কিনে 50 টাকা বিক্রি হয়। আচ্ছা,
এই ব্যবসা যদি আপনি না করেন কি ব্যবসা করবেন বলেন?
আর সবাই কি করতে পারবে? অনেকে তো এগুলো বোঝেই না।
হ্যাঁ, এইটা বুঝবে না, আমার কাছে আসবে, আমি বুঝিয়ে দিব আপনার।
অনেক কি মানে আমার মনে হয় 90% মানুষই বুঝতো না।
অনেক আপনি আমার কাছে আসবেন, আপনার বিরুদ্ধে বলবেন আমার কাছে আসতে, আমি তাকে ব্যবসা বুঝিয়ে দিব।
ইনশাল্লাহ মানুষের উপকার করা কিন্তু ভাই আপনার উপকার হবে, আল্লাহ তাআলা আপনারও দিবে, যার যার রিজিক তার তার কাছে, কথা বলছেন, এটা নিয়ম।
এবং তার তার কাছে। তবে ইনশাল্লাহ আমার জায়গা থেকে আমি আপনার প্রত্যেকটা ভিউজকে উদ্দেশ্যে বলি যে আমার কাছে আসবে, আমি আমার জায়গা থেকে তাকে পরিপূর্ণ ব্যবসায়ী বানিয়ে দিব ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এবং এই যে একটা জিনিস দেখেন, এটা কিন্তু অনেকেই পাবে না, এটা চিনেন?
কি জিনিস ভাই এটা?
এটা হলো ড্রিল মেশিনের, যেটা হলো এই মোটরটার জন্য ড্রিল মেশিন নষ্ট।
কি ভাই এটা কি? ও, ড্রিল মেশিনের মোটর, হ্যাঁ,
অনলি একটা, হ্যাঁ, ড্রিল মেশিনের মোটর অনলি 400 টাকা, 400 টাকা।
400 টাকায়, 400।
একটা ড্রিল মেশিনের দাম হলো 4000-5000 টাকা, শুধু এই মোটরের জন্য অফ হয়ে থাকে।
আচ্ছা, অফ হয়ে থাকে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন, তাহলে আর কি চাচ্ছেন?
হুম
এরপরে আসেন এই যে ব্যাটারি জগতে, আমাদের ঘড়ি ব্যাটারি থেকে শুরু করে এভরিথিং, কলিং বেলের ব্যাটারি, এভরিথিং, কি ধরনের ব্যাটারি চাচ্ছেন, ব্যাটারি নাই বলতে কোনো শব্দ নাই।
হুম সব ব্যাটারি আছে।
এরপরে আরো হাজারো আইটেম আছে। এরপরে আসেন এখানে ব্যাটারির সাবজেক্ট, এখানে আমাদের আছে হলো রাইস কুকারের যত পার্টসের আইটেম, রাইস কুকার, ইন্ডাকশন চুলার এভরিথিং।
হুম হুম
এবং এই যে এগুলো হলো 5 ইঞ্চি ফ্যান, এর একটা ফ্যান আপনি বাইরে থেকে হোলসেলে কিনতে গেলেও 350-400 টাকা লাগবে, আমার কাছে আসবেন অনলি 280 টাকা।
হুম আচ্ছা, 280 টাকায়,
এটা যেটা রিটেলে বেচতে গেলে আপনি 500-600 টাকা বিক্রি হয়, 280 টাকা।
ঠিক আছে। হুম হ্যাঁ,
এগুলো হলো হেডলাইট, মাথায় দিয়ে মাছ ধরার জন্য হেডলাইট।
হুম
এরপরে আছে হলো দেখেন আনকমন আরেক জিনিস, টিমার, যেটা হলো 550-600 টাকা বিক্রি হয়, আমার কাছে আসবেন অনলি 275 টাকা, অনলি 275।
টিমার, হ্যাঁ, হুম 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 275 টাকা টিমার। এই টিমার, এই টিমার, এই যে দেখেন শেভিং টিমার, যেগুলো 400-500 টাকা অনলাইনে দেখেন না, মাত্র 275 টাকা,
এই টিমার সেমি টিমার 275, কল্পনাই করতে পারবেন না আপনি।
275 টাকা।
এবং আরেকটা জিনিস হলো এই মুহূর্তে আপনার চলে, যেমন এই যে আপনার এটা হলো একটা ফ্যানে আপনার যখন ঠিক করতে আসে মানুষ, এটা সার্কিট, হ্যাঁ ফ্যানের পাওয়ার সার্কিট, এবং ফ্যানের যাবতীয় আইটেম আমার কাছে আছে, চার্জার ফ্যানের এই সার্কিটটার জন্য বন্ধ।
হুম হুম ফ্যানের, আচ্ছা, কোন ফ্যান, কোন ফ্যান এটা? ও
এই আর একটা সার্কিট আপনি যখন চিনবেন না, 180-200 টাকা কিনতে হবে, এবং একটা মেকার এটা লাগালে এটার দাম পড়ে 500 টাকা, আমার কাছে আসবেন অনলি 120 টাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো স্বাভাবিক, মানুষের নিতেই পারে।
অনলি। হ্যাঁ
আচ্ছা, মেকাররা পরিশ্রম করে তারা নিবে, এটাই বাস্তব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। এবং
আচ্ছা, এখন আলামিন ভাই, আমার হচ্ছে বাসায় একটা সানকানা কি নামের আপনার হচ্ছে আপনার ফ্যান আছে, যেটা আগে অনেক স্পিড দিত, এখন হচ্ছে স্পিড কমে গেছে, ক্যাপাসিটার লাগাইছি, তারপরও কাজ করেন, এখন কি করব?
আপনার সানকা ব্যাটারি, এটা তো আসলে এখানে আপনার দোষ না বা আপনার ক্যাপাসিটির দোষ না, দোষটা হলো যে একটু আগে যে ফার্স্টে বলছিলাম পুরান ব্যাটারি কিনে আপনিও ধরা খেয়েছেন, আপনাকে পুরান ব্যাটারি আপনার দোকানদার ধরাই দিয়েছে, আপনিও কিনছেন, আপনিও ধরা খেয়ে গেছেন, আপনি নিজে ধরা খেয়ে গেছেন।
হুম হুম আচ্ছা, আমি ধরে গেছি, এবার বুঝেন আপনারা কি করবেন। হ্যাঁ
এবার বুঝছেন, তাহলে আবার আপনি ভালোটা টাকা দিবেন ঠিকই, খারাপ জিনিস কেন নেবেন, ভালো জিনিস নেন।
আচ্ছা,
এবং আপনার এই ধরনের ফ্যান 9 ইঞ্চি ফ্যান আছে, এবং এগুলা যত ধরনের মোটর এবং কমপ্লিট ফ্যান এবং এভরিথিং এটা আছে, জালি আছে, সব ধরনের ফ্যানের আইটেম পাবেন।
হুম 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 আচ্ছা,
এরপরে আসেন হলো ছোটো ফ্যানগুলো আমার কাছে, এই যে ছোটো ফ্যান
হুম
160 টাকা অনলি, অনলি 160 টাকা।
160 টাকা। আচ্ছা, চার্জার ফ্যান এগুলো, হ্যাঁ শীতকালীন অফার, আবার দাম বাড়তে পারে।
এটা চার্জার ফ্যান, এটা কিন্তু শীতকালীন অফার, কেউ এখন নিয়ে যাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা দাম বাড়বে, এর একটা ফ্যানের দাম সিজনে 250-300 টাকা উঠে।
এক সপ্তাহের মধ্যে হলে এটা আবার এক সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ পরে আবার কেউ বলেন না, তখন যে দাম এটা ফোন দিয়ে জেনে নেবেন ফ্যানের ব্যাপারে অন্তত পক্ষে, অন্য কিছু তেমন পারে না।
হ্যাঁ, পরে হলে আর হবে না। হ্যাঁ, জেনে নেবেন। আমার কাছে ফ্যানের আইটেম আছে আপনার এখানে 40টার উপরে ফ্যানের আইটেম আছে, 40টা।
40টা। এইখানেও তো অনেক আইটেম আমরা দেখতে পাচ্ছি এদিকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আসেন, এর একটা এই যে ফ্যান 9 ইঞ্চি ফ্যান, তাও এবং হাই স্পিড এবং হলো কোয়ালিটি সম্পূর্ণ মোটর দিয়ে করা।
হুম আচ্ছা,
অনলি কয় টাকা হতে পারে বলেন?
কয় টাকা হবে?
অনলি 560 টাকা, 560 টাকা।
560 টাকায়। আচ্ছা, এগুলো বিক্রি কত?
এর একটা ফ্যান বিক্রি আছে 800 টাকা।
আচ্ছা, এটা যদি মোটর ছাড়া কেউ নিতে চায়
মোটর ছাড়া নিলে সস্তা, মোটর ছাড়া নিলে খালি অনলি কত বলুন, 90 টাকা অনলি সেট।
কত দেখেন তো? না, একদম মোটরটা, শুধু মোটরটা বাদ দিয়ে আর বাকি সবকিছু দিলে কত?
বাকি সব বাদ দিয়ে হলো আপনার 100, তলা টলা এভরিথিং সব সহ 120 টাকা
হ্যাঁ, এই তলা সহ এই টোটাল ফ্যানটা যা আছে কত?
টোটাল, 120 টাকা, 120।
এইটা এটা যা এই সনি লেখা থাকবে, এরকম সবকিছু থাকবে না আবার অন্য নাম আসবে, অন্য কিছু আসবে?
এটা হ্যাঁ 100% আপনি মনে হয় অনলি 120 টাকা। না না, এটা শনি সাহেব নামেও চান আর অন্য নাম যদি আপনি চান সেটা দেওয়া যাবে।
আচ্ছা, এই ফ্যানটার দাম 120 টাকা, ঠিক আছে?
20 টাকা, কল্পনা করতে পারেন
যেটা আপনার শুধু একটা মোটর ফিটিং করার পরে এইটা বিক্রি হবে 800 টাকা।
800 টাকা, মাথা নষ্ট।
হ্যাঁ ঠিক আছে, এটা বুঝেন, মাথা নষ্ট। হ্যাঁ
এটা যদি আপনি এখন না কিনতে পারেন তারপরে আসলে সুবিধা করতে পারবেন না। আর এগুলো কিন্তু আমাদের এখন শীতকালীন রেট চলতেছে।
ঠিক আছে। হুম হুম হুম
এরপরে আসেন, এখন এই যে গরম আসছে, গরমের এই যে রেগুলেটর ফ্যানের যে রেগুলেটর কমানো বাড়ানো, এখনও আমাদের কাছে, আমাদের 1 বছর ওয়ারেন্টি, 1 বছর ওয়ারেন্টি, ডবল ট্রানজিস্টার দিয়ে করা, অনলি 50 টাকা রেগুলেটর।
গরম আসছে। হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ 50 টাকা রেগুলেটর।
যা একটা রেগুলেটর আপনার, হ্যাঁ ডবল ট্রানজিস্টার দিয়ে করা, দেখেন দুইটা ট্রানজিস্টার দিয়ে করা এবং অনলি 50 টাকা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 50, শুধু 50 টাকায় এক।
হ্যাঁ, 1 বছর ওয়ারেন্টি আছে আপনার অনায়াসে।
আচ্ছা,
এরপরে আসেন কস্টিপের আইটেম থেকে শুরু করে ব্যাটারির, এখানে লাইটের আইটেম, এই যে টিভি বক্স
হুম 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 টিভি বক্স দেখি,
ভাই কয়েক হাজার আছে, এই দেখেন টিভি বক্স 1250 টাকা, 1250, এটা হলো বিক্রি হয়
এগুলা কিন্তু কত? এগুলো 5000 টাকা বিক্রি হয়, এরকম অনেক টিভি বক্স আছে। আর আপনার কাছে পাচ্ছে কত?
অনলি 1250।
1250 টাকা টিভি বক্স। যাদের আসলে ডেস্কটপ টিভি আছে, এলসিডিতে অ্যান্ড্রয়েড চলে না, ইউটিউব দেখতে পারেন না, তারা এই টিভি বক্সগুলো লাগায় ফ্রি ইন্টারনেট বা ফ্রি চালার জন্য, চ্যানেল চালানোর জন্য, ডিশ বিল লাগবে না।
ফ্রি ইন্টারনেট, হ্যাঁ, আপনার কোনো ডিশ বিল লাগবে না, কোনো ডিশ বিল লাগবে না। অনলি 1250 টাকা আপনার একবার লাগালে আজীবন ডিশ ফ্রি, আর আজীবন ডিশ ফ্রি।
1250 টাকায় একবার লাগাইলে আজীবন ডিশ ফ্রি। আর বিভিন্ন ডিজাইন আছে,
এবং এগুলা হ্যাঁ বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ইয়াতে আছে, ভয়েস সিস্টেম নন ভয়েস দুটোই আছে আমাদের কাছে।
হুম সবই আছে।
এবং টিভির স্ট্যান্ড থেকে শুরু করে যাবতীয় অল আইটেম।
হুম, All item. হ্যাঁ, কি চাচ্ছেন?
আপনার কি চাচ্ছেন না বলতে কোনো শব্দ নাই ভাই, আমার এখানে 9000 প্লাস আইটেম আছে।
হ্যাঁ, রিমোট দেখান তো ভাই কিছু।
আচ্ছা রিমোট তো ভাই mainul ভাই, রিমোটের দাম বললে তো আপনি টাসকে খেয়ে যাবেন।
হুম, তাই নাকি?
অনলি 34 টাকা, অনলি 34 টাকা, শুধু 34 টাকা।
34 টাকায়, শুধু 34 টাকা রিমোট, মাশাল্লাহ।
এবং 30টা মডেলে চলবে রিমোট, 30টা মডেলে চলবে
30টা মডেল চলে। আচ্ছা, আলামিন ভাই অনেক ব্যস্ত থাকে, শুধুমাত্র mainul ভাইয়ের চ্যানেলে যারা ভিডিও দেখেন তারা জানেন আলামিন ভাই শুধু mainul ভাইয়ের দিয়ে ভিডিও বানায়, ঠিক আছে? কারণ কি, তাওয়া জোর করে আমি ভিডিও করি যে ভাই সবার উপকার হয় আপনার এই ভিডিওগুলি, আপনি একটু সময় দেন।
ভাই।
এছাড়া কিন্তু উনি একটু টাইম পায় না। হ্যাঁ, এজন্য আপনাদের বলি আপনারা ফোন দিয়েন যে কোনো বিষয় জানার জন্য, তবে প্রয়োজন হইলে না নিলে অযথা ফোন দিয়েন না, সরাসরি এসে আলোচনা করে যান, ঠিক আছে আলামিন ভাই?
অবশ্যই ভাই, আমি তো আসলে আরেকটা জিনিস বলি, mainul ভাই আমার বন্ধু মানুষ, এই জন্য আসলে তার রিকোয়েস্টে দেওয়া।
হুম হুম,
আসলে ভাই এত সময় তো বের করা সম্ভব না।
না না না,
আচ্ছা ভাই, অনেকে আরেকটা জিনিস খোঁজে, এগুলো পায় না, কলিং বেল।
হুম হুম
এটা হলো কর্ডলেস, কোনো তারের ঝামেলা নাই আপনার, তারের ঝামেলা ছাড়া কলিং বেল 340 টাকা, ভাবতে পারেন।
হুম হুম, 340 টাকা, 340 টাকা, তারের ঝামেলা ছাড়াই 340 টাকা।
এর একটা কলিং বেল 500 টাকা, 340 টাকা কলিং বেল, এগুলো 500-600 টাকা বিক্রি হয়।
হ্যাঁ, তারপরে 500-600 টাকা বিক্রি হয়।
আমাদের কাছে এগুলা 10-12টা মডেল আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এরপরে এসিগুলো আছে, যেটা হলো বাসা বাড়িতে ইউজ করা হয়। এরপরে আসেন হলো রিমোটের আইটেম তো শেষ না, রিমোট আইটেম তো ধরেন আপনি এখানে এই যে চায়না লিডগুলা, ঠিক আছে, একটা দিয়ে চায়না আপনার 1000 মডেল চলবে, একটা দিয়ে 1000 মডেল এক রিমোটে, অনলি 75 টাকা।
হুম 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 হুম, একটা দিয়েই এক রিমোটে 1000 মডেল। কয় টাকা দাম? 75 টাকায়।
এরপরে আসেন
হুম
এই যে এগুলো আছে
হুম
স্যামসাংয়ের চায়না, অনলি 42 টাকা।
হুম হুম, 42 টাকায়। ওকে, আচ্ছা, এদিকে অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে।
এটা হলো একটা রিমোট 150 টাকা বিক্রি আছে।
টর্চ লাইট, একটু টর্চ লাইট দেখান তো ভাই কিছু।
টর্চ লাইটের তো আসলে মাথা নষ্ট করার অফার। টর্চ লাইট এগুলো আসলে আপনি যদি চান এখন নিবেন, আমার আজকের রেট যে রেট কালকে সে রেট পাবেন, কিন্তু যদি এক সপ্তাহ পরে 2 সপ্তাহ পরে বলেন, এটা আসলে কোনো কমপ্লেন অ্যাকসেপ্ট করা হবে না, ঠিক আছে।
অফার হইলে কি দাম বেড়ে যায়, এগুলা থাকে না দাম। হুম, হবে না। হ্যাঁ, একটু তারপরে ধারণা দিই। হুম,
এগুলো হলো অনলি কত কয়টা, অনলি 65 টাকা।
কত ভাই? কত? 60-65 টাকা। <laughs> দেখছেন আমি দাম জানি।
অথচ এটা কেন আপনি এর একটা মাল কিনতে চান 150 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে আসেন এই যে মম লাইটগুলা, এগুলো আসেন 110 টাকা।
হুম, 110 টাকায়।
এরপরে একটা আছে পিএল ইন্ডিয়ান মাল, এগুলো ব্র্যান্ডের ইন্ডিয়ান মাল, অনলি 200 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হুম, 200 টাকায়।
এরপরে আসেন 130 টাকা, 130, এটা আসেন 140।
হুম, 130, 140।
এরপরে ভাই হাজার এখানে আমার এই যে একটা মাল আছে, আমার কাছে লাইটের যা কালেকশন পাবেন 10টা দোকানে ঘুরে এত আইটেম পাবেন না।
হুম হুম হুম, আচ্ছা,
এটা জানেন ইন্ডিয়ান মাল, জুম সিস্টেম, অনলি 320 টাকা।
হুম হুম 320 টাকা। দর্শক এখানে অনেক আইটেম আছে, পুরা ভিডিও না দেখে কেউ কল দিবেন না, পুরা ভিডিও আগে দেখবেন, তথ্য ভালো মতো নিবেন, তারপর কল দিবেন। এই গরমে যারা আইটেম চাচ্ছেন শীতের অফারে, লাস্ট অফারে এই প্রোডাক্টগুলো কিনবেন। আসলে আমরা বড় করলে ভিডিওটা পুরোপুরি দেখে না, টেনে দেখে, এই জন্য আমরা ছোট করে তথ্য দিয়ে দিই, ঠিক আছে?
আসলে
কেউ কুরিয়ারে নিতে পারবে।
ইনশাল্লাহ অবশ্যই আপনার কারো যদি মনে করেন যে ব্যালেন্স সমস্যা, আপনি 20,000, 1 লাখ, 2 লাখ টাকার অর্ডার দিবেন, আমাকে কিছু টাকা অ্যাডভান্স করবেন ভাড়ার টাকা, বাকিটা কন্ডিশনে দেওয়ার অপশন আছে। আর কেউ যদি বলেন আমি ব্যাংকে টাকা পাঠাবো, সেটা আমার বাংলাদেশের 64 জেলায় মাল যায়, অলিতে গলিতে। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার 64 জেলায় মাল যায় এবং সুলভ মূল্যে এবং খুব দ্রুত সার্ভিস আমাদের এবং
আচ্ছা, এই যে দেখেন মশা মারার বা এটা তো দুইটা কি লাগবে, মাল্টিপ্লাগ, এভরিথিং অল আইটেম।
এভরিথিং। এদিকে দেখেন রাউটার আইটেম, ইন্টারনেটের All item.
হ্যাঁ, রাউটার আইটেম। হুম
আমার এখানে ইলেকট্রিক, ইলেকট্রনিক্স, ইন্টারনেটের, ডিশের, সোলারের ফ্যান থেকে শুরু করে লাইট থেকে শুরু করে যাবতীয় অল আইটেম, প্লাস 9000 আইটেম।
হুম
আমার দোকানটা হলো সুন্দরবন স্কোয়ার মার্কেটে 194/1 দোকান নং 3 নং গেটের পূর্ব পাশে।
9000।
এবং আমার এখানে আসবেন, এবং যদি কেউ বলেন যে কুরিয়ারে মাল নেবেন, ট্রান্সপোর্টে মাল নেবেন, সে অপশনও আছে।
হুম
টাকা ব্যাংকে দিলে অনলাইন করে দিবেন, আমরা কুরিয়ার ট্রান্সপোর্ট দিব। যদি কেউ বলেন কন্ডিশনে নেবেন, সেক্ষেত্রেও পসিবল।
হুম আচ্ছা, এই হচ্ছে Bright Enterprise, Messrs Bright Enterprise, যেটা 3 নাম্বার গেট। এই যে 3 নাম্বার গেট, এদিক দিয়ে ঢুকলে একটা বিশাল বোঝাই করা দোকান, ঠিক আছে? দোকানে পা রাখার জায়গা কম, কিন্তু মাল বেশি, ঠিক আছে? তো সেই প্রত্যাশা আজকের মতো শেষ করছি। যারা mainul ভাইয়ের সাথে আছেন শেয়ার করে দিবেন। ধন্যবাদ।